নমস্কার বন্ধুরা, নারকেলের খোসার এই টুকরো দিয়ে আমি সুন্দর একটি বদ্রি পাখি বানাবো। দেখুন, এই নারকেলের খোসার বাইরের যে ছিলকাগুলো রেখে দিলাম, পরে কাজে লাগাবো। নারকেলের এই টুকরো থেকেই দুটো টুকরো এইভাবে কেটে এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এখান থেকেও আমি কেটে নিলাম, দুদিক দিয়েই কেটে নিচ্ছি। নারকেলের খোসার এই টুকরো দিয়ে এত সুন্দর পাখি তৈরি হয়। দেখুন, আমি এবার একটু অন্য ধরনের পাখি বানাবো। আমার চ্যানেলে অনেক পাখি বানানো আছে, কিন্তু এটা আমি অন্যরকম বানাচ্ছি। এখানে গুণোত্তর দিলাম, এইভাবে আমি জোড়া দিচ্ছি, খুলবে না সহজে। জোড়াতে আবার গ্লু দিয়ে খোসার ছাড়ানো গুঁড়োগুলো দিচ্ছি। খুব শক্ত এইভাবে বানিয়ে নিলাম। এই ছাড়ানো যে বাইরের ছিলকাগুলো, এগুলো আমি রেখে দিয়েছিলাম, সেখান থেকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। এই অবস্থায় ডানাগুলো এই রকমভাবে আমি জোড়া দিয়ে ডানা বানাবো এবং লেজও বানাবো পাখির। ডানাগুলো এরম পরপর জোড়া দিয়ে এই তিনটে বানিয়ে নিয়েছি, দুটো ডানা একটা লেজ। এইভাবে গ্লু দিয়ে এখানে আমি এইভাবে জোড়া দেবো। খুব শক্ত হবে এবং জলেও পরিষ্কার করা যাবে। দেখুন, এখানে গ্লু দিয়ে আবার চেপে দিয়ে খোসার গুঁড়োগুলো দিচ্ছি, একদম বোঝা না যায়। লেজের পিছন থেকে চাকু দিয়ে ভালো করে গর্ত করে নিলাম। এখানে গ্লু দিয়ে লেজ ভালো করে চেপে দেব যাতে খুলে না যায়। এখানে ভালো করে চেপে দিয়ে আবার নারকেলের খোসার গুঁড়োগুলো দিয়ে এই অবস্থায় তৈরি করে নিলাম। গুঁড়োর তার ভাঁজ করে এতগুলো পা তৈরি করলাম, সরু যে গুঁড়োর তারগুলো, তার মধ্যে গ্লু দিয়ে খোসার গুঁড়োগুলো দিচ্ছি। এই অবস্থায় দুটো পা তৈরি করে নিলাম। ব্যাটারুল দিয়ে ফুটো করে নিলাম। এইখানে এইভাবে জোড়া দেবো। আর খোসার গুঁড়োগুলো নিয়েছি। এখানে আমি গ্লু ব্যবহার করছি, হট গ্লু। দুদিকেই পায়েও দিলাম, দিয়ে ভালো করে চেপে দিয়ে খোসার গুঁড়োগুলো ফাঁকা জায়গাগুলোতে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় তৈরির পর আমি দুটো ঠোঁট কেটে নিয়েছি, প্লাস্টিক থেকেই কেটেছি, যেটা দেখালাম। এখানে ভালো করে চেপে দিলাম। বাল্বের প্লাস্টিক ছিল ওটা, দেখুন শক্ত হবে বলে নিয়েছি এখান থেকে, কাটও নেওয়া যাবে। নারকেলের খোসার থেকে এই লোমগুলো আমি পাখির লোমে ব্যবহার করব। এখানে গ্লু দিয়েই, হট গ্লু দিয়েই এইভাবে লোমগুলো জোড়া দিচ্ছি।
এই অবস্থায় আমি জোড়া দিলাম লোমগুলো এবং কেচি দিয়ে কেটে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিও লম্বা হয়ে যাবে দেখে সম্পূর্ণ জোড়া দেওয়া দেখালাম না। চোখ আমি ব্লেড দিয়ে কেটে নিয়েছি বা চাকু দিয়ে কেটে নিয়েছি, নিতে পারেন। এখানে গ্লু দিয়েই চোখ বানালাম, দেখুন কত সুন্দর হয়েছে। এশিয়ান পেন্ট ওয়েদার কোটের রং করলাম স্টেনার মিলিয়ে। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক পাখি বানানো আছে। বদ্রি পাখিটি যদি সুন্দর হয়, চ্যানেলকে ভালো লাগে, প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার বন্ধুরা।